এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মজদুর একদম ফার্স্ট কোয়ালিটি।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আজও একদম বেফিটের।
একদম ফ্রেশ।
এটা এই মরিয়মটা হচ্ছে একদম লাল দানা, এভাবে দেখেন। এটা হচ্ছে জি একদম ফ্রেশটা।
এটা তো অনেক ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা হচ্ছে সুগাই। এটা প্রথমে বলছিলাম আমি সুগার ফ্রি খেজুর। এটা হচ্ছে আপনার দানাটা একটু ছোট কিন্তু মাংসটা বেশি। এটা হচ্ছে একদম, এটা হচ্ছে মিষ্টি, এটা অতিরিক্ত মিষ্টি খেজুরটা, এগুলো হ্যাঁ মিষ্টি।
মিষ্টি খেজুর, হ্যাঁ, অতিরিক্ত।
এটা হচ্ছে আপনার এভাবে খোলার পর দেখতে পারবেন নরম। এবছরে একদম নতুন মাল আপনার 2025 সালের। দেখেন এভাবে দেখেন।
আসসালামু আলাইকুম, সৌদি আরব মদিনা থেকে আমি আলামিন বলতেছি। এই মুহূর্তে আমি চলে আসলাম মসজিদে নববীতে। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মদিনা মুনাওয়ারায় কোন জায়গায় সস্তা খেজুর পাওয়া যায়। এর জন্য আপনাদের সর্বপ্রথম মসজিদে নববীতে আসতে হবে। এরপর আপনারা মসজিদে নববী 310 নাম্বার গেটে যাবেন। চলুন বন্ধুরা, 310 নাম্বার গেটে যাই। আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হলো মসজিদে গমামা। আর মসজিদে গমামার পিছনে কিন্তু তাইবা মদিনা হোটেল, হোটেলের নিচেই কিন্তু সেই খেজুরের দোকান। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। চলুন ভিডিওটি শুরু করি।
বন্ধুরা ফাইনালি চলে আসলাম দেখেন সেই খেজুরের দোকানে। আজকে বন্ধুরা আপনাদের দেখাবো আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, সক্কারি খেজুর, মাবরুম খেজুর আর অন্যান্য অনেক খেজুর রয়েছে ভাইয়ের দোকানে। আর এখানে যে আপনারা আসেন অনেক সস্তায় খেজুর পাবেন ইনশাল্লাহ আশা করি। বন্ধুরা চলেন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ভাইয়ের নামটা কি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন? আমার নাম মোহাম্মদ উমর কাইসার।
উমর কাইসার।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, মোহাম্মদ উমর কাইসার ভাই।
জি,
দেখেন এখানে অনেক সুন্দর খেজুর পাবেন। ভাই খেজুরের দাম কি এখন সস্তা নাকি?
এখন আপনার অন্য অন্য বছর থেকে আপনার এই বছর আপনার খেজুরটা একটু অনেক সস্তায়, অনেক দাম আগের তুলনায়।
হ্যাঁ, এবছর কম আছে নাকি?
আপনার এখন কিলোতে আপনার 5 টাকা 10 টাকা এরকম ভাবে কম পাওয়া যাচ্ছে আগের তুলনায়।
হ্যাঁ, কম কম দাম না?
হ্যাঁ অনেক কম। যেমন বিভিন্ন কোয়ালিটির মধ্যে আপনার খেজুর রয়েছে, আমাদের মেজদুল রয়েছে, আম্বর আছে, আপনার আজও আছে, রাবিয়া মদিনা আছে।
হুম, হ্যাঁ, সব খেজুর আছে। হ্যাঁ, তো ভাই কত বছর ধরে সৌদি আরবে আসছেন ভাই?
জি, আমি আপনার 2 বছর ধরে, আপনার 2 বছর ধরে আলহামদুলিল্লাহ সৌদি আরবে আছি।
2 বছর ধরে
এই এক দোকানে আপনার 2 বছর ধরে আলহামদুলিল্লাহ।
এই খেজুরের দোকানে আছেন না?
হ্যাঁ, আমি খেজুরের দোকানে আছি 1 বছর থেকে।
ও আচ্ছা,
বাংলাদেশ থেকে যখন থেকে আসছি ওই সময় থেকে আমি খেজুরের দোকানে আছি আপনার।
খেজুরের দোকানে, খেজুরের দোকানে ভালো লাগে?
জি জি আলহামদুলিল্লাহ। কেন আপনার আমার দেশের বাইরে আসে, বিভিন্ন কান্ট্রির লোক আসে, সবার সাথে কথা বলতে পারি।
হ্যাঁ, এখানে তো বাংলাদেশি মানুষ বেশি আসে। হ্যাঁ
জি জি অবশ্যই আমাদের এখানে বাংলাদেশি কাস্টমার বেশি, এটা বাংলাদেশি দোকান হিসেবে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক কাস্টমার আসে, সবাই দেখি, তারা আপনার রিভিউটা ভালো দিছে অনেক।
ভিডিও দেখে আসছিল। হ্যাঁ,
জি জি অনেক আসছিল এবং ডিসকাউন্ট দিছি, এবং যতটুকু আমার মধ্যে যতটুকু আপনার সাধ্য ছিল আমি অতটুকু ভালোটা দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ।
হুম,
সবাই আপনার
আচ্ছা, আমাকে অনেকেই কমেন্ট করছে সস্তায় কোন জায়গায় খেজুর কোন জায়গায় পাওয়া যাবে, সেই জন্য আজকে আর কি আপনার দোকানে আসছি।
সস্তায় আপনার সবচেয়ে।
আপনার দোকানে সস্তা পাওয়া যায় আমি আগে থেকে জানি।
জি জি
ভাই চলুন এই করি, আমরা আজ খেজুর দেখি।
আজও আছে, আগে যেমন কি এটা হচ্ছে আপনার মেজদুল, এই খেজুরটা হচ্ছে আপনার রসালো খেজুর।
হ্যাঁ, এটা কি খেজুর ভাই?
এটা হচ্ছে আপনার মেজদুল।
রসালো খেজুর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুগার ফ্রির মধ্যে আপনার দুইটা আছে, একটা হচ্ছে মেজদুল, একটা সুগার। এটা হচ্ছে একদম লাল দানা, এটা হচ্ছে মেজদুল।
লাল দানা। হ্যাঁ,
এটা আগের তুলনায় এখন প্রাইসটা হচ্ছে অনেক কম আপনার, আগের তুলনায় অনেক কম এই মেজদুলটা।
অনেক কম আছে। হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমরা আপনার একদম এক বছর আগে আমরা এই মালটা আপনার 30 থেকে 35 টাকা করে সেল করছি।
জি,
এখন আপনার মালের দাম একটু কমে যাওয়ার কারণে এই মালটা এখন আমরা 20 টাকা 22 টাকা করে সেল করে থাকি এই খেজুরটা কিন্তু।
20 টাকা 22 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি জি। এরপর আপনার আমাদের সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে আপনার আম্বর, একদম বিগ সাইজটা, একদম বড়টা। এটা হচ্ছে একদম বেবি সাইজটা।
একদম বড় সাইজ দেখেন মাশাআল্লাহ।
জি, এটা একদম বড় সাইজ, একদম ফ্রেশটা। আর এটা হচ্ছে আপনার একদম এই বছরের মাল, নতুন বছরের মাল।
এবছরের মাল।
এখনো আমরা আমাদের হাতে পেয়ে গেছি আমাদের বাগানের মাল। এই মালটা একদম নতুন আছে, আসার সাথে সাথে আমরা ডিসপ্লে করে দিয়েছি।
জি
এটা হচ্ছে আপনার আম্বার, এই মালটা।
ভাই, আপনাদের নিজস্ব বাগান থেকে এগুলো করেন
জি, আমাদের নিজস্ব বাগান আছে আপনার 12টার মতো মদিনার মধ্যে আপনার সব জায়গায় এখানে।
মদিনা? হ্যাঁ
এবং আমাদের অন্য অন্য আরো অনেক ব্রাঞ্চ আছে, ওই আমরা হচ্ছে বাইরের মাল বিক্রি করি না, আমরা হচ্ছে আমাদের বাগানের মালই আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা সেল করি।
জি,
এটা হচ্ছে একটা বাংলাদেশি কোম্পানি এই দোকানটা।
আচ্ছা, আজওয়া খেজুর দেখেন
এরপর আপনার আছে আর সেকেন্ড বার হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার আছে আজোয়া, আজোয়া আজোয়া একদম ফার্স্ট কোয়ালিটি দেখেন।
একদম ফার্স্ট কোয়ালিটি মাশাআল্লাহ।
জি, আজোয়ার মধ্যে
হ্যাঁ
আপনার 2-3 কোয়ালিটি থাকে, একটা হচ্ছে মিডিয়ামটা, আর একটা হচ্ছে আপনার একদম বড়টা। যার মধ্যে এটা হচ্ছে আপনার মিডিয়ামটা, আমরা মিডিয়ামটা এভাবে ডিসপ্লে করে রাখছি মিডিয়ামটা।
আচ্ছা ভাই, আজওয়া খেজুর চিনার কোনো ইয়ে আছে ভাই?
এটাও ভালো আপনার, এটা আপনার হ্যাঁ অবশ্যই আছে।
দেখান তো ভাই কিভাবে আমরা চিনবো খুব তাড়াতাড়ি।
আজোয়াটা হবে আপনার এরকম এই সাইজে হবে একদম গোল।
জি
আর এটা হচ্ছে মদিনার আজও চিনবেন আপনারা সবাই ভেবে, একদম কালো হবে, গোল হবে। যেটা আপনার মদিনার বাহির থেকে আসে এটা একটু লম্বা হবে, ওটা হচ্ছে আপনার আজও তহিল।
জি,
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল আজও মদিনা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার আমাদের মদিনার অরিজিনাল মদিনা, আমাদের বাগানের খেজুর।
মদিনা আজওয়া।
এটা
আচ্ছা ভাই, এটা বিসি দেখে বলে কেমনে চিনে বিসি?
বিচি হচ্ছে আপনার বিচির কোনো গেফেক্ট না আপনার, আপনার দেখতে হবে আজোয়ার সাইজটা।
হ্যাঁ,
আজোয়াটা আপনার মদিনাতে বেশি বড় হয় না, আজোয়া মদিনাতে হবে একদম মিডিয়াম মধ্যে একটু গোল টাইপের।
সাইজ দেখতে হবে। জি
যেমন কি এটা হচ্ছে আপনার আমাদের বাগানের খেজুর একদম হচ্ছে আপনার গোল, আর একটু হচ্ছে একটু লম্বা, যেটা অরিজিনাল আজোয়া।
জি, এটা অরিজিনাল আজওয়া। হ্যাঁ, মদিনা।
জি, এটার মধ্যে যেটা একদম লম্বা হবে, একটু মোটা হবে আর একটু লম্বা হবে সাফায়ের মতো দেখতে, ওইটা হচ্ছে আপনার আজো তহিল, ওটা হচ্ছে আপনার সেবা নাই।
জি, আজওয়া তবে
এগুলো হচ্ছে আমাদের নবীর দেশ হিসেবে আপনার এখান থেকে সবাই মদিনার আজোয়াটাকে বেশি বেশি পছন্দ করে আপনার। এটা সেবার জন্য অনেক ভালো, এই আজোয়াটা নিয়ত করে খায় সবাই।
এটা পছন্দ করে বেশি।
জি,
এটা কি উপকার ভাই এটা খেলে?
এটা সবাই নিয়ত করে খায় মদিনার আজও আপনার আমাদের
হ্যাঁ, ইয়া আজওয়া খেলে বলে সাপে কামড় দিলে সাপের বিষ ইয়া জায়গা পানি জায়গা।
এগুলো আমরা অনেক শুনছি, কিন্তু আসলে আমরা ওইটা এতটুকু আমরা এখনো জানি না, কিন্তু এমনি সবার থেকে বেশি শোনা যায়। কিন্তু এটা একটা সবাই আপনার মদিনাতে আসে, আপনার এটা নবীর দেশ, আপনার এখানে হচ্ছে আমাদের নবীর, এটা হচ্ছে আমাদের নবীর সকালে নাস্তা হিসেবে খাইতো আপনার সকালে ফজরের পর 7টা করে দানা খাইছে, এরপর জমজম পানি খাইছে, ওই হিসেবে আজ ওটা নেই।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার আরেকটা আমাদের নবীর প্রিয় খাবার ছিল আপনার আম্বার, এই আম্বারটা, হ্যাঁ হ্যাঁ আম্বারটা এটা সকালে নাস্তা হিসেবে এটা খাইতো।
আচ্ছা, আম্বার খেজুর। হ্যাঁ,
আর হ্যাঁ এটা খাইতো আমাদের নবী, এটা খাইতো।
নবীজি খাইতেন।
আর হচ্ছে আজওটা খাইতো আপনার।
আচ্ছা ভাই, আজোয়া খেজুর কত করে দিচ্ছেন ভাই আপনাদের এই জায়গায়?
এরপরে আজও আমরা এক বছর আগে আজও আমরা বিক্রি করছি আপনার 20 টাকা থেকে 18 টাকা। এই বছর আপনার, হ্যাঁ এই বছর আপনার আজওটা দাম কমে এসে গেছে, আপনার এই পর্যন্ত আমরা 12 টাকা করে সেল করে রাখি, একদম উপর নিচে একরকম।
20 টাকা থেকে 18 টাকা। হ্যাঁ, একদম 12 টাকা।
হ্যাঁ 12 টাকা। এটার মধ্যে আমার থেকে দুই কোয়ালিটি আছে আজও। এটা হচ্ছে একটু মিডিয়াম দানার মধ্যে আজওটা ভালো, এটার মধ্যে আর একটু সাইজ একটু বড়, কিন্তু এটা হচ্ছে আরেকটু বড়। এটা আমি ভিডিও শেষে করে আপনার যেগুলো আমার একদম ভালো কোয়ালিটি আমি এগুলো আপনাদের দেখাই দিব।
হ্যাঁ, আজোয়া বড় বড় তো আছে। হ্যাঁ,
হ্যাঁ বড়টা আছে আমার থেকে, আমার মদিনার বাইরেরটা আছে, মদিনারটাও আছে।
এরপরে ভাই এটা কি খেজুর?
এটা হচ্ছে আপনার রাবিয়া মদিনা, এটা হ্যাঁ রাবিয়াল মদিনা, এটা এই খেজুরটা।
রাবিয়াল মদিনা। হ্যাঁ
এটা হচ্ছে আপনার মাংসওয়ালা মাল। এটা যারা আমাদের দেশের বাইরে আপনার আসে মিডিয়াম রেঞ্জের মধ্যে খেজুর খুঁজে, ওনারা হচ্ছে এই খেজুরটা বেশি নেয়, রাবিয়া মদিনা।
জি, রাবিয়া মদিনা। হ্যাঁ
এটা হচ্ছে আপনার মাংস বেশি, দানাটা হচ্ছে একটু নরম এই খেজুরটা রাবিয়া মদিনা।
জি
এটা সবাই মানুষজনকে হাতিয়ে দিবে, মসজিদে দিবে। দেশিরা যারা আপনার কম মিডিয়াম রেঞ্জের মধ্যে খুঁজতে যায় ওনার জন্য আমরা এটা 9 টাকা করে সেল করে রাখি।
জি,
এটা হচ্ছে একদম ভালো, হ্যাঁ 9 টাকা করে এটা
9 টাকা করে। কেউ যদি 20 কিলো 30 কিলো নিতে চায় নিতে পারবে ভাই আপনাদের এই জায়গা থেকে?
ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে। আমাদের এখান থেকে যারা দেশের মধ্যে আপনার পার্সেল করতে যায় তারাও পারবে।
হ্যাঁ
এখানে আপনার সৌদি পোস্টের মধ্যে একটা আপনার সৌদি পোস্ট আছে সরকারি ভাবে, এখানে সৌদি সরকারের, ওইখানে আমরা আপনার 10 কিলো 20 কিলো 30 কিলো ওইভাবে যারা নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ।
জি, নিতে পারবে মদিনা থেকে।
ওইখানে আপনার বাংলাদেশের পোস্ট অফিসটা ওইটা নিতে পারবে এখান থেকে যদি দেয়।
আচ্ছা, এটা 9 টাকা কিলো। হ্যাঁ, রাবিয়াল মদিনা,
এটা হচ্ছে 9 টাকা কোয়ালিটি। হ্যাঁ এটা হচ্ছে আপনার রাবিয়া আল মদিনা এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর খেজুর।
জি। এরপরে সেকেন্ড ওটা আপনার আছে আপনার সাফাউই, সাফাউই এটা, হ্যাঁ সাফাউই খেজুর।
এটা কি ভাই? সাফাবি খেজুর।
এই খেজুরটা আপনার এটা হচ্ছে একটু কালো টাইপের, এটা হচ্ছে আপনার একটু মিষ্টি বেশি এই কালো টাইপের এই খেজুরটা সাফাউই।
হ্যাঁ, মিষ্টি বেশি। হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার মিষ্টি বেশি। এগুলো হচ্ছে একদম এবছরের একদম ফার্স্ট আপনার আমাদের বাগানের একদম প্রথমবারের আমরা মালটা পাইছি আপনার, এখনো বেশি পাইনি, অল্প কিছু পাইছি, অল্প কিছু আমরা এখানে ডিসপ্লে দিছি এই খেজুরটা। এগুলো হচ্ছে একদম 2025 সালের খেজুর, 2025 সালের খেজুর এটা।
2025 সালে খেজুর। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই সাফাবি খেজুর?
এটা এটা হচ্ছে আমরা 11 টাকা করে সেল করতেছি। এটার প্রাইস হচ্ছে আপনার 11 টাকা। এটা হচ্ছে আপনার বিভিন্ন এক এক দেশের আপনার এক একটা চাহিদা থাকে, যেমন কি আমাদের বাংলাদেশে মরিয়ম চাহিদা, এরপর আপনার তুর্কির বলেন মেবরুম পছন্দ ওদের মরিয়মটা।
জি,
এরপর আপনার এই খেজুরটা হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ করা হচ্ছে আপনার ইন্ডিয়ানরা, যারা ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার মধ্যে এই খেজুরটা অনেক জনপ্রিয়তা কালমিটা।
এটা কোন দেশের পছন্দ সাফাবি? ইন্ডিয়ান
ওনারা আসলে কালমিটাই বেশি নিয়ে, আর ওগুলো অল্প নিলে এই কালমিটা একটু বেশি নিয়ে যায় ওনারা সাফাউই।
কালমি খেজুর। হ্যাঁ, সাফাবি কালমি খেজুর একই। হ্যাঁ,
হ্যাঁ ওটা আরবির মধ্যে আপনার সাফাউই, আর এমনি যারা বিভিন্ন কান্ট্রি এটা কালমিও বলে থাকে এটা।
কালমি খেজুর
জি। আরেকটা আপনার সুগার ফ্রি খেজুর আছে, এই সুগাইটা, হ্যাঁ এটা হচ্ছে সুগাই, এটা হচ্ছে আপনার সুগার ফ্রি।
এটা। হ্যাঁ, সুগাই খেজুর।
এটা হচ্ছে আপনার মিষ্টিটা কম, টেস্টটা হচ্ছে একটু বেশি, দানাটা হচ্ছে একটু নরম, মাংসটা হচ্ছে একটু বেশি আপনার।
এই খেজুরটা।
এটা। হ্যাঁ,
জি, যাদের আপনার ডায়াবেটিস সমস্যা, খেজুর খাইতে পারে না, ওনারা হচ্ছে বেশিরভাগ এই সুগাইটাই নিয়ে যায়। সুগাই আর মেজদুল, এটার মধ্যে দুইটা আছে। মেজদুলটা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, এটা আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে মাংস বেশি কিন্তু টেস্টটাও ভালো আপনার, কিন্তু মিষ্টিটা একটু কম, সুগার ফ্রির জন্য অনেক ভালো এই খেজুরটা।
এটা। হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন ভাই?
জি, এরপর এটা আমরা 12 টাকা করে সেল করে রাখি। এটার মধ্যে আমার কোয়ালিটি আছে দুইটা, একটা হচ্ছে আপনার এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজটা, এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে, এটা হচ্ছে আমরা 15 টাকা করে সেল করে থাকি এটা।
12 টাকা। বড় সাইজ আছে, অনেক কম দাম আপনাদের এই জায়গায়, সস্তায় পাওয়া যায়।
জি, এটা আমাদের বাগানের মাল, আমরা একদম যতটুকু পারি হাজিদেরকে ডিসকাউন্ট দিয়ে মালগুলো দিতে চেষ্টা করি।
হ্যাঁ, এই জন্য কমে দেন আপনারা। আপনারা কি পাইকারি বিক্রি করেন?
অবশ্যই আমাদের এটা হচ্ছে আপনার পাইকারি দোকান, হোলসেল করে থাকি।
পাইকারি দোকান, এই জন্য আর কি দাম কম,
জি অবশ্যই, জি আমাদের অনেক দাম কম আপনার। আর বাংলাদেশিদের জন্য তো আপনার এক্সট্রা 5% ডিসকাউন্ট থাকবে। এটা যারা আমাদের দেশিরা আসবে ওনাদের জন্য 5% করে ডিসকাউন্ট। এরপর আমাদের বিভিন্ন কোয়ালিটির আপনার চকলেট পাবেন, বিভিন্ন
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এখন ভাই যদি আমার ভিডিও দেখে আসে ডিসকাউন্ট দেবেন না?
ইনশাল্লাহ ডিসকাউন্ট দিব। আপনার প্রথম এক ভিডিওতে আপনার অনেক অনেক কাস্টমার আছে আমার বাংলাদেশি ভাই, ওনাদের সবাইকে আমি ডিসকাউন্ট দিয়ে যতটুকু পারছি একদম ভালোটা দেওয়ার চেষ্টা করছি।
কাস্টমার আসছিল, হ্যাঁ ডিসকাউন্ট দেন। হ্যাঁ
জি অবশ্যই ডিসকাউন্ট। গিফটের বক্স আছে আপনার, যেমন কি এটা হচ্ছে আজও একদম বিগ সাইজটা, এটা একদম ছোট বক্স, এটা শুধু আপনার আজোয়া।
জি,
এগুলো হচ্ছে একদম একটা একটা দানা এখানে আছে, ওটা হচ্ছে একদম ভালোটা, একদম কালো, একটু নরম নরম সাইজের এটা।
এটা। হ্যাঁ, গিফটের জন্য।
হ্যাঁ, এই আজোয়াটা এটা গিফটের জন্য।
ও আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই পার পিস?
এটা হচ্ছে আমরা প্রাইস, এটা এমনি প্রাইস আমরা এখানে দেওয়া আছে, কিন্তু এটা আমরা আমাদের দেশিদের জন্য, যারা দেশে আসবে তাদের জন্য এটা রাখবো 10 টাকা, একদম বিগ সাইজ এটা।
10 টাকা। হ্যাঁ, আজও খেজুর, আজও আলিয়া
হ্যাঁ 10 টাকা করে এটা। এটা হচ্ছে আজোয়া আলিয়া, এই খেজুরটা হচ্ছে আজোয়া আলিয়া, এটা হচ্ছে আমরা 10 টাকা করে সেল করে থাকি এটা। এটার মধ্যে আবার বিভিন্ন আপনার আরেকটা কোয়ালিটি আছে আপনার, এটার মধ্যে আরেকটা হচ্ছে আপনার সাগাই, এটা এটা হচ্ছে আপনার বাদাম দেওয়া, তিল দেওয়া, এরপর হচ্ছে আপনার মধু দেওয়া, সবকিছু মিক্স করে এই খেজুরটা সুগাই, সবকিছু মিক্স আছে আপনার বাদামের উপর তৈরি এটা।
সরকারি খেজুর, সব কিছু মিক্স করা। হ্যাঁ,
এটা হচ্ছে আমরা সেল করে থাকি 5 টাকা করে।
5 টাকা করে।
জি, এই 5 টাকা করে এটা। এরপর আপনার যারা আপনার একদম ছোট বক্সের মধ্যে আপনার হাতে দেওয়ার জন্য খুঁজে, ছোটোর মধ্যে আপনার আরেকটা আমরা আমাদের কোম্পানির নামে একটা আমরা কোম্পানি একটা আমাদেরকে বক্স দিছে, এই তো এই দুইটা।
ছোট বক্স আছে এই দুইটা। হ্যাঁ
জি, এটা আপনার আজও আলিয়া, এখানে আপনার 5টা থেকে 6টা দানা আছে, একদম নরম দানা আপনার, যেটা একদম বিএফি সাইজ, বিএফি মাল ওইটা, এটা হচ্ছে একদম বিএফিটা।
জি জি
এখানে আমাদের কোম্পানির নাম দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের কোম্পানির মাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এরপর আরেকটা হচ্ছে আপনার গিফট বক্স, এটা হচ্ছে বিভিন্ন তিল দিয়ে তৈরি, আজোয়া আপনার খেজুরের হালুয়া, বিভিন্ন প্রকার তিল, এই গিফট আইটেম এটা।
জি, এটা গিফট বক্স। জি, এটা করে তো কত করে ভাই?
এগুলো হচ্ছে আমরা সেল করে থাকি 5 টাকা করে।
5 টাকা করে।
হ্যাঁ 5 টাকা করে এগুলো সেল করে থাকি 5 টাকা করে।
আচ্ছা, দেখেন এখানে অনেক ধরনের গিফটের জন্য সব। হ্যাঁ হ্যাঁ, গিফটের জন্য আপনারা খেজুর নিতে পারবেন, এখানে পাবেন।
জি, গিফটের জন্য এখানে সব কিছু আছে।
ঠিক আছে,
আজারবাইজান কান্ট্রি থেকে আমরা এই চকলেটটা সংগ্রহ করে থাকি ইনপুটের মাধ্যমে, এই চকলেটটা আমরা বিক্রি করি। এটা হচ্ছে আপনার আজারবাইজান, এখানে হচ্ছে আপনার 15 থেকে 20 ফ্লেভারের আপনার এখানে আছে, 15-20 ফ্লেভার আপনার চকলেট আছে এখানে।
আছে। হ্যাঁ,
এখানে নাটস বলেন, কোকোনাট বলেন, এরপর হচ্ছে আপনার স্ট্রবেরি, বিভিন্ন ফ্লেভার দিয়ে তৈরি আপনার। এগুলো হচ্ছে একদম ভালোটা।
চকলেট।
এটা হচ্ছে আপনার আজারবাইজান কান্ট্রি থেকে এটা ইম্পোর্ট করা মাল আপনার।
জি, এটা কত করে ভাই কিলো?
এটা হচ্ছে ভাই আমরা 25 টাকা করে সেল করে থাকি এই চকলেটটা।
কিলো 25 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চারা আপনার একটু চকলেটের মধ্যে বাদাম আছে, এটা একটু বাচ্চারা বেশি আপনার পছন্দ করে থাকে চকলেটটা। ঠিক আছে, এবার টফি চাইলে টফি নিতে পারবে। এই টফিটা বিভিন্ন ফ্লেভারের, এখানে এখানে 25 থেকে 30 ফ্লেভারের আপনার টফি আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। কত করে ভাই?
এটা ভাই আমরা 20 টাকা করে সেল করে থাকি। এটা আমার একদম ভালো একটা আছে মেজদুল, মেজদুলটা আমি দেখাচ্ছি ফার্স্ট কোয়ালিটি।
20 টাকা। আচ্ছা,
রিয়াদ ভাই, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মজদুল একদম ফার্স্ট কোয়ালিটিটা।
মাশাআল্লাহ,
এটার মধ্যে যে এটা হচ্ছে একদম ফ্রেশ, এটা হচ্ছে উপর নিচে একরকম, একদম হচ্ছে এটা লাল দানা আপনার।
একদম ফ্রেশ। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার একদম বিএপিটা, জি একদম লাল।
একদম লাল। হ্যাঁ,
এটা হচ্ছে যারা একদম বিএপি কোয়ালিটি খোঁজে আপনার, বিশেষ করে আপনার ঢাকার মানুষরা, ঢাকার যতগুলো আপনার কাস্টমার আছে ওই হাজিরা আপনার এটা একটু বেশি পছন্দ করে আপনার লালটা,
এই লালটা বেশি পছন্দ করে।
জি লালটা বেশি পছন্দ করে থাকে। এটা এটা হচ্ছে ভাই আমরা 30 টাকা পর্যন্ত সেল করে থাকি এটা।
কত করে দিচ্ছেন ভাই এটা? 30 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা ফুল বক্সে কত আসবে ভাই?
হ্যাঁ, 30 টাকা পর্যন্ত সেল করে থাকি এটা। এটার মধ্যে এক বক্সের মধ্যে আপনার 23 কিলো 24 কিলো এরকম থাকবে।
কত টাকা?
এটা আমরা ওজন করার পর ওইভাবে আমরা এয়ারপোর্ট প্যাকেট করে দিই হাজিদের। জি একদম সোজা আপনার বাংলাদেশে যায়, এটা ওপেন করবে।
এভাবে প্যাকেট করে দেন।
এখন আপনার যেটা আজও আছে, আজও বিআইপি, এটা হচ্ছে আপনার আজও বিআইপিটা। গুছু গেলাম বালা।
এটা আজ ভিআইপি। হ্যাঁ,
এটা হচ্ছে আজও একদম বিআইপিটা।
এটা কত করে ভাই কিলো?
এটা হচ্ছে আমরা আপনার, এটা হচ্ছে আমরা কিলো 20 টাকা করে সেল করে থাকি। এটার মধ্যে যেটা মিডিয়ামটা, এটা হচ্ছে আমরা এখানে মিডিয়ামটা ডিসপ্লে দেওয়া আছে, এটা হচ্ছে আমরা 12 টাকা করে সেল করে থাকি। আর যেটা হচ্ছে একদম ফার্স্ট কোয়ালিটি, এটা হচ্ছে আমরা 20 টাকা করে, 20 টাকা পর্যন্ত সেল করে থাকি। এটা 20 টাকা।
20 টাকা। হ্যাঁ, আর পুরা কার্টুনে কত আসবে ভাই?
এই কার্টনের মধ্যে সেম সব কার্টনের মধ্যে আপনার 22 কিলো 23 কিলো ওইভাবে এক কার্টনের মধ্যে আসে আপনার 22 কিলো।
হ্যাঁ,
কিছু কার্টন আসবে আপনার 22 কিলো, কিছু কার্টন আপনার 23 কিলো, আবার কিছু কার্টন আসবে আপনার 25 কিলো। এই মরিয়মটা, জি এই মরিয়মটা হচ্ছে একদম লাল দানা, এভাবে দেখান।
এটা। হ্যাঁ,
এটা হচ্ছে জি একদম ফ্রেশটা।
এটা তো অনেক ফ্রেশ, একদম ফ্রেশ। হ্যাঁ
এটা হচ্ছে আমরা কাস্টমারকে 15 টাকা 20 টাকা করে সেল করে থাকি। এটা আমাদের দেশের লোকরা আসলে এটা আপনার 10 টাকা করে রাখা যাবে।
জি, 10 টাকা করে রাখা যাবে।
এটা হচ্ছে একদম একদম ফ্রেশ মালটা এগুলো।
হ্যাঁ,
আর যেটা আপনার আম্বর একদম ফার্স্ট কোয়ালিটি বলছিলাম, এটা হচ্ছে আম্বর একদম ফার্স্ট কোয়ালিটিটা।
এটা। হ্যাঁ,
জি এটা হচ্ছে একদম ফার্স্ট কোয়ালিটিটা এই আম্বার।
এটা কত ভাই কিলো?
এটা ভাই আমরা 25 টাকা পর্যন্ত সেল করে থাকি, ফার্স্ট কোয়ালিটিটা 25 টাকা পর্যন্ত সেল করে থাকি। আর জি এটার মধ্যে আরেকটা সুগার ফ্রি খেজুর বলছিলাম আপনাদের, এটা হচ্ছে আপনার সুগাই, এটা হচ্ছে একদম বেবিটা সুগাই।
25 টাকা। হ্যাঁ,
এটার মধ্যে মিডিয়ামটা আপনার এখানে ডিসপ্লেতে দেখা হয়েছে।
এটা। হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার একদম ফার্স্ট কোয়ালিটি বেবিটা।
জি, ভিআইপি এটা। হ্যাঁ, সুগার খেজুর।
জি এই বেবিটা হচ্ছে আমরা 15 টাকা পর্যন্ত সেল করে থাকি এই খেজুরটা, বেবি খেজুরটা। এটা হচ্ছে সুগাই, এটা প্রথমে বলছিলাম আমি সুগার ফ্রি খেজুর। এটা হচ্ছে আপনার দানাটা একটু ছোট কিন্তু মাংসটা বেশি, এটা হচ্ছে টেস্টটা বেশি, আপনার সুগারটা একটু কম, যার কারণে এটা সবাই পছন্দ করে।
জি, সুগার কম।
আপনার নরম নরম হিসাবে আপনার সবাই পছন্দ করে। সবাই বিন নাম্বার সাফাবি 2 নম্বর।
এটা কি আজোয়া খেজুর? এটা
জি, আজ ওইটা হচ্ছে আবার মিডিয়ামটা এটা।
মিডিয়াম। হ্যাঁ,
জি, আরো আপনার আছে এটার মধ্যে আমার থেকে এখানে আলহামদুলিল্লাহ আপনার আমার এখানে মজুদ আছে স্টকের মধ্যে আপনার 15-20 আইটেমের আপনার খেজুর আছে, 15-20 আইটেমের।
এগুলা মানে একটু ভালো মানের। হ্যাঁ, ফার্স্ট কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ফার্স্ট কোয়ালিটি। এটা এখানের মধ্যে আপনার সেকেন্ড কোয়ালিটি খুঁজলাম আপনার এখানে সবগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে সেকেন্ড কোয়ালিটি।
জি,
এটার মধ্যে ফার্স্ট কোয়ালিটি হচ্ছে এগুলো সব। এটার মধ্যে আপনার আছে স্বাভাবিক 1 নম্বরটা, এটা যেটা আপনার কালমি বলে, ইন্ডিয়ার মধ্যে কালমি বলে পরিচিত।
সবই এক নম্বর।
এটা হচ্ছে স্বাভাবিক 1 নম্বরটা।
এগুলো
দেখেন একদম এটা হচ্ছে মিষ্টি, এটা অতিরিক্ত মিষ্টি খেজুরটা, এগুলো মিষ্টি।
মিষ্টি খেজুর। হ্যাঁ, অতিরিক্ত
এটা হচ্ছে আপনার এভাবে খোলার পর দেখতে পারবেন নরম। এবছরে একদম নতুন মাল আপনার 2025 সালের। দেখেন এভাবে দেখেন, এভাবে একদম ফ্রেশ ভিতরে।
অনেক সুন্দর, একদম ফ্রেশ। হ্যাঁ, ভিতরে
এই খেজুরটা আমরা আপনার 15 টাকা করে সেল করে থাকি।
এখানে অনেক পিস 15 টাকা।
এই খেজুরটা স্বাভাবিক, হ্যাঁ 15 টাকা করে সেল করে থাকি।
হ্যাঁ, কিলো।
এটা হচ্ছে স্বাভাবিক, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফেভারিট একটা খেজুর, এই স্বাভাবিকটা।
তো আপনারা যারা নিতে চান এভাবে নিতে পারবেন। দেখেন একদম প্যাকেট প্যাকেট করে দিবেন।
এভাবে যারা নিতে চায় ওনারা পেটি পেটি নিতে পারবে, এবং যদি 5 কিলো চায় 5 কিলো নেওয়া যাবে।
হ্যাঁ,
আমাদের হাজিরা ওনাদের চাহিদা অনুযায়ী যতটুকু চায় ওভাবে নিতে পারবে।
জি,
এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো আপনারা এখানে যেগুলো দেখাইছি এগুলো সব হচ্ছে অরিজিনাল মদিনার খেজুর, অরিজিনাল।
ওই জন্য
এটার মধ্যে আরেকটা খেজুর আছে, ওইটা হচ্ছে আপনার সুক্কারি, ওইটা হচ্ছে মদিনার বাহির থেকে আসে ওই খেজুরটা, সুক্কারি আল কাসিম থেকে আসে ওইটা।
মদিনার বাইরে থেকে আসেন।
এগুলো যারা আপনার মদিনার অরিজিনাল খেজুর পছন্দ করে তারা আপনার বেবি চাইলে এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা
আর যদি মিডিয়াম রেঞ্জের মধ্যে খোঁজেন, মিডিয়াম রেঞ্জের মধ্যে আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, এই ডিসপ্লে গুলো নিতে পারবেন আমার মিডিয়াম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, তো ভাই ধন্যবাদ আপনাকে দেখানোর জন্য।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ এই ভিডিও দেখার পর যারা আসবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তাদেরকে ডিসকাউন্ট দিয়ে তাদের যাতে একটু খুশি রাখতে পারে, ওইটা আমি চেষ্টা করবো।
আল্লাহ হাফেজ। ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ। শুক্রিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।